সঙ্কটের কৃত্রিম সমাধান। মন্দের ভালো বুঝ নিয়ে মানুষ দীর্ঘদিন যাবৎ বিভিন্ন মত ও পথের পরীক্ষা নিরীক্ষা চালিয়ে আসছে। রাজতন্ত্র, সমাজতন্ত্র, গণতন্ত্র, স্বৈরতন্ত্র, নিয়ন্ত্রিত গণতন্ত্র, উন্নয়নের স্বৈরতন্ত্র ইত্যাদি ব্যবহারে মানুষ বহুদিন পার করেছে। এর মূলে ছিল মানুষের বিদ্যা, বুদ্ধি, গবেষণা, অতীতের তথ্যোপাত্ত যাচাই বাছাইপূর্বক ব্যবহার। কিঞ্চিত সফলতা লাভ করে মানুষ শত বছর যাবৎ সেসব তন্ত্র ব্যবহার করে আসছে। এ সফলতা কেবল কিঞ্চিত নয়, বরং কৃত্রিম, কারণ এ তন্ত্রগুলো সবই মারাত্মক স্ববিরোধিতার দোষে দুষ্ট। শক্তির দাপট সম্পন্ন দেশগুলো নিজেরা গণতন্ত্র ব্যবহার করে তার সুফল ভোগ করে, কিন্তু মারাত্মক স্ববিরোধী হয়ে অপর দেশে যেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে না পারে তার জন্য কোটি কোটি ডলার খরচ করে। এর উদাহরণ দিয়ে এই বইয়ের পরিধি ব্যাপক করতে চাই না। কেবল গত পাঁচ দশ বছরের তথ্যপাত্রের দিকে নজর দিলে তা দিবালোকের মতো সুস্পষ্ট হয়ে যাবে। আলজেরিয়া, মিশর, তুর্কি, বাংলাদেশ, লিবিয়া, ইরাক তার জ্বলন্ত চমক। আর এ চমকে নায়কের ভূমিকা পালন করে ভিলেনের বাহাবা পাচ্ছে দুষ্ট ও দখলদার, ভাড়াখাটা মাস্তান ও মারাত্মক লোভী আমেরিকা, গরুপূজারী ভারত আর ইউরোপের চরম লম্পট দেশগুলো, যারা লিবিয়ার মতো একটি শান্তিপূর্ণ জনগোষ্ঠীকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে, মিশরে গণতন্ত্র নামের গোল্লাছুট খেলা খেলে নিষ্ঠুর গণহত্যা চালিয়েছে আর আফগানিস্তানকে জীবন্ত নরকে পরিণত করেছে। ভিলেন আমেরিকা গণতন্ত্র উদ্ধারের নামে এখন নতুন নাটক শুরু করেছে। বিশ্বের সবচাইতে বেশি তেল সমৃদ্ধ এবং বাংলাদেশের চাইতে প্রায় সাত গুণ বড় দেশ ভেনেজুয়েলাকে নিয়ে। দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, হংকং, তাইওয়ান তাক লাগানো চমক সৃষ্টি করেছে। না, তারা কোনো দেশ দখল বা অন্য দেশের বাড়া ভাতে ছাই ঢালেনি কিংবা অন্য দেশের রাজনীতিতে প্রত্যক্ষ কোনো নজরদারি খবরদারিও করছে না। তাদের হিসাব অন্যত্র। যে কারণে তারা আজ সর্বত্র আলোচিত। তাহলে ব্যাপক চোখ ধাঁধানো জাগতিক উন্নতি তারা আজ অগ্রগতির মাইলস্টোন। আজকের দুনিয়ায় সিঙ্গাপুর আইন প্রতিষ্ঠার দিক থেকে সকল দেশকে ছাড়িয়ে উজ্জ্বল নক্ষত্রে পরিণত হয়েছে। কোরিয়া জাগতিক উন্নতিতে সিঙ্গাপুরকে বহু আগে ছাড়িয়ে গেছে। চোখ ধাঁধানো কোরিয়ার এক কে পপ, কোরিয়ান পপ সারা দুনিয়াতে যে কাঁপন ধরিয়েছে তা এর পরিসংখ্যানই বলে দেয়। কে পপ এশিয়া জয় করেছে বহু আগেই। বর্তমানে এর জনপ্রিয়তা ও দর্শক সংখ্যা জন্মস্থান এশিয়াকে ছাড়িয়ে ভুবনের অন্যান্য প্রান্তে বেশি।
কে-পপ এখন পাঁচ বিলিয়ন ডলার মূল্যের ইন্ডাস্ট্রি। কেবল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় নয়, কে-পপের নিষ্পাপ কিন্তু বিভ্রান্ত মুখগুলো মাদ্রাসার ছাত্রছাত্রীদের গোপন ডায়েরিতে জায়গা করে নিয়েছে। অগ্রগতির মাইলফলক দক্ষিণ কোরিয়ায় প্লাস্টিক সার্জারিও পাঁচ বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি। প্রতি পাঁচজনে একজন সাউথ কোরিয়ান এ অপারেশন করে আকর্ষণীয় ফিগারের জন্য। দরিদ্র ও উন্নয়নশীল দেশগুলো উন্নয়নের দৌড়ঝাঁপে সফল দেশগুলোকে অনুসরণ করছে, কিন্তু উপরোক্ত তথাকথিত সফল দেশগুলো যে সামষ্টিকভাবে সুস্পষ্ট কৃত্রিম সফলতার দিকে দৌড়াচ্ছে তা আজ চিন্তাশীল মানুষ মাত্রই জানে, তারা নিজেরাও ভালোভাবে জানে। এর প্রমাণের জন্য কোনো জার্নাল, গবেষণাপত্র কিংবা বিশ্ববিদ্যালয়ের দ্বারস্থ হতে হবে না। কৃত্রিমতার দর্শন। উন্নত দেশগুলো সকল কিছুতেই কৃত্রিমতার আশ্রয় নিচ্ছে। কৃত্রিমতা এক মারাত্মক ও ক্ষতিকর দর্শনের নাম, যার অপর নাম করাপশন, যা ঠগ ও দুষ্ট বুদ্ধিতে ভরপুর, সাময়িক শক্তিধর কিন্তু স্বল্প সময় ব্যবধানে দুর্বল প্রমাণিত। এর বাইরের দিকটাই আসল। বাইরের দিক ঠিক রাখার জন্য যা যা করা দরকার তাই ক্রমান্বয়ে মূল কর্মসূচির স্থান দখল করে, অর্থাৎ নকল জিনিস আসলের স্থান দখল করে। আসল চলে যায় দৃষ্টির অগোচরে। পরিণামে সমস্যা তার ডালপালা সহ বহু গুণে দ্রুত ফিরে আসে। কৃত্রিমতা মন্ত্রের পার্শ্ব প্রতিক্রিয়া দ্রুত পরিলক্ষিত হয়। তড়িৎ ফল পাওয়ার আশায় যে কৃত্রিম উন্নতি দর্শন অনুসরণ করা হয় তা অল্প সময়ের মধ্যে দানব হিসেবে আবির্ভূত হয়। প্রলয় শক্তির অধিকারী সুপ্ত দানব হয় হৃষ্টপুষ্ট। তার পুঁতে রাখা মাইনে শক্তি সম্পন্ন চরিত্র কোনো সমাজবিজ্ঞানী বা দার্শনিক স্বীকার করতে অপারগ। এর মূল কারণ সেসব গবেষক, দার্শনিক, সমাজবিজ্ঞানী ও রাজনৈতিক নেতারা নিজ হাতে দানব তৈরি করেছে, নিজেরা জনতার নিকট পূজনীয় হয়েছে। উন্নতির শর্টকাট পথ প্রমোটকারী এ পূজনীয়দের বৈশিষ্ট্য বোঝার জন্য বেশি দূর যেতে হবে না। এরা কিছুটা হুন্ডি ব্যবসায়ী আর বিমানবন্দরে সন্দেহজনক ঘোরাফেরাকারী বেচারা ধরনের স্বর্ণ ব্যবসায়ীদের মতো। কারণ বৈশিষ্ট্যে এ উভয় গ্রুপের মিল হল শর্টকাট উন্নতির সহজ দর্শন, অল্প সময়ে অর্থশালী হওয়া, অস্বাভাবিক পদ্ধতিতে সফল হওয়া। বাহ্যিক স্লোগান, নীতি, দর্শন, চেষ্টা, প্রচেষ্টা যাই হোক না কেন, কৃত্রিমতা দর্শনের মূল প্রতিপাদ্য বিষয় হয়ে ওঠে দুটি। এক, অর্থ সম্পদ, ক্ষমতা উপার্জন ও কৃত্রিম বাহবা কুড়ানো। দুই, পাশবিক কামনা চরিতার্থকরণ, নফসের দাস হওয়া। রাজনীতি, নারী অধিকার, দর্শন, শিক্ষা, আবাসন, অর্থনীতি, ব্যবসা, গবেষণা, বিচার ব্যবস্থা, আইন প্রণয়ন ইত্যাদি সকল তৎপরতা গড়ে ওঠে মূলত ওই দুটি সরল হিসাবকে কেন্দ্র করে।
অন্যদেরকে সফল হতে দেখে ছোটখাটোরাও নির্দ্বিধায় বড়দের অনুসরণ করছে। মূলত এখন সকলের জীবনের লক্ষ্য উদ্দেশ্য হয়ে গেছে ওই দুটি: অর্থ সম্পদ, ক্ষমতা উপার্জন এবং পাশবিক কামনা চরিতার্থকরণ তথা ইন্দ্রিয় সুখ। রাষ্ট্র পরিচালনার মূলেও থাকে দর্শন। এর আলোকে নাগরিকদের দেখভাল করা, রাষ্ট্রীয় দর্শনের আদলে যোগ্য হয়ে গড়ে ওঠা পর্যন্ত হয় সকল পিতামাতা, শিক্ষক, বিচারক, রাষ্ট্র পরিচালক, রাজনীতিবিদ ইত্যাদি দৌড়। দৃষ্টি হয়ে যায় মায়োপিক, সে দুর্বল দৃষ্টিশক্তির বাইরে প্রসারিত হতে অক্ষম। কৃত্রিমতা দর্শন আত্মঘাতী। এ দর্শনের সবচেয়ে বড় দুর্বলতা মূল বিষয়ের কেন্দ্র হতে বহুদূরে অবস্থান। তড়িঘড়ি করে সমস্যা সমাধান খোঁজার কারণে সমস্যার মূলে কখনই আনাগোনা থাকে না। স্থূল দৃষ্টি সম্পন্ন তাড়াহুড়াকারী মুরব্বীগণ কিছু একটা পেয়ে লম্ফঝম্প আর হৈ হুল্লোড় করে সকলের সামনে আলাদিনের চেরাগ উপস্থাপন করেন। জনতা পুলকিত হয়, বাহবা দেয়, আনন্দ উচ্ছ্বাসে অদ্ভুত কাজও করে ফেলে। এ দর্শনের সবচেয়ে বড় ক্ষতি, সমস্যা সমাধান উপভোগ হয় ক্ষণস্থায়ী, কারণ অল্প কিছুদিনের মধ্যে মূল সমস্যা সমাধানকারী অদৃশ্য শাখা প্রশাখাগুলো দৃশ্যমান হতে থাকে আর বহুগুণ বড় সমস্যা নিয়ে হাজির হয়। আবার দৌড়াদৌড়ি, আবার সমস্যার অর্থ অধ্যয়ন, অর্থ গবেষণা, আংশিক সমাধান, কিন্তু হাইয়েস্ট সেলিব্রেশন, এভাবে এ অদ্ভুত সাইকেল চলতে থাকে। প্রকৃত বিষয় হল, মুরব্বীগণ সমস্যা সমাধানের সময় যে তথ্য উপাত্তগুলো সামনে রেখে সমাধান সাজিয়েছিলেন, সেখানে মূল সমস্যার বহু শক্তিশালী ডালপালা জানা অজানা স্বার্থ, অনিয়ন্ত্রিত আবেগ আর ক্ষীণ দৃষ্টির কারণে আড়াল হয়েছিল। ফলে সাময়িক সফলতার আনন্দের ঘোর কাটিয়ে উঠতে না উঠতেই ত্রুটিযুক্ত সমাধানের মারাত্মক সাইড এফেক্ট দেখা দেয়। ডিপ্রেশন, হতাশা, ভারসাম্য, শৃঙ্খলা, আত্মার খাদ্য, পরিবেশ, কামনা বাসনা, স্বাভাবিক দাবি পূরণ, ব্যক্তি স্বাধীনতা বনাম সমষ্টি স্বাধীনতা ভারসাম্য, ব্যক্তির ক্ষতি বনাম সমষ্টির ক্ষতি ইত্যাদি বহু বিষয় সমাধান টেবিলে স্থানই পায়নি। মায়োপিক দৃষ্টিসম্পন্ন বুদ্ধিজীবী, রাজনৈতিক নেতা, দার্শনিক, ধর্মীয় নেতাগণ এভাবে শর্টকাট সমাধান বের করতে গিয়ে পুরো দুনিয়াটাকে একটি সাক্ষাৎ দোজখখানায় পরিণত করেছে। প্রকৃতপক্ষে ওইসব নকল বড়গণ এক দুই দশকের মধ্যে নিজেদের বোকামির ফল পেতে থাকেন, কিন্তু জনতাকে বুঝতে দেন না যে বর্তমান উদ্ভূত বড় সমস্যা আসলে তাদের স্থূল বুদ্ধির চরম মূল্য শোধ ব্যতীত আর কিছুই নয়। সামান্য একটি চোখ কান সজাগ রাখলে অতি অল্পতে এসব বুদ্ধির ঢেকিদের আজব কাজ কারবারের ধ্বংসাত্মক প্রতিক্রিয়ার মূল কারণ ধরে ফেলা যায়। অগ্রগতির স্থানীয় সাইড ইফেক্ট। মানব জীবনে জৈবিকতা সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটির প্রথমটি, কিন্তু একমাত্রটি নয়। সকল প্রাণের জৈবিক চাহিদা আছে, এর মাত্রা কেবল এক বলগাহীন ঘোড়ার মতোই নয়, বরং সময়ভেদে তা সীমাহীন এবং নিয়ন্ত্রণ অযোগ্য।
সামাজিক নেতা, রাজনৈতিক বোদ্ধা, সমাজবিজ্ঞানী, দার্শনিক, গবেষক, আইন প্রণেতা ইত্যাদি প্রাসঙ্গিক বড়রা সমস্যা সমাধানে সবচেয়ে বড় যে ক্ষতি করেছে তা হল জৈবিকতার প্রতি মূর্খ আচরণ, এর অগভীর বুঝ, গভীর বুঝের প্রয়োজনীয়তা অস্বীকার বা গুরুত্বহীন মনে করা ইত্যাদি। ফলে পৃথিবীর সমস্ত কৃত্রিম উন্নত অগ্রগতি সম্পন্ন দেশগুলো, যাদেরকে কেতাব দুরস্থ পোশাক পরিহিতগণ সরল মনে উন্নত দেশ ডেভেলপড কান্ট্রি তকমা দেন, দুটি মারাত্মক সাইড ইফেক্ট কিছুতেই লুকাতে পারেন না। এক, লাগামহীন বিকৃত যৌনতা। দুই, মারাত্মক নিম্ন জন্মহার। ফলে যে উন্নতি অগ্রগতির জন্য তারা গর্বিত, সে উন্নতি তারা নিজ হাতেই ধ্বংস করে, কারণ এ দুয়ের অপরিহার্য বাই প্রোডাক্ট সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়ে। এই বাই প্রোডাক্টগুলোর মিলিত গুপ্ত ক্ষমতা নিউক্লিয়ার বোমার চাইতেও শক্তিশালী। এই দুই সাইড ইফেক্টের বাই প্রোডাক্টগুলো একটু দেখে নেওয়া যাক। পরিবার প্রথা ভেঙে যাওয়া, বিকৃত যৌনতা ব্যাপক আকারে ছড়িয়ে পড়া, যুব সমাজে লাম্পট্য মারাত্মক আকার ধারণ করে। মানুষ মারাত্মক স্বার্থপর হয়ে পড়ে, দয়া মায়া উঠে যায়, ভালোবাসার স্থান দখল করে হলিউড, বলিউড ও তার খাঁটি অনুসারীগণ। একে অপরের জন্য নিঃস্বার্থ ত্যাগ মারাত্মক অপরিচিত হয়ে যায়। ড্রাগ এবিউজ ক্রমান্বয়ে স্বাভাবিক রিক্রিয়েশন হয়ে যায়। মানুষ ক্রমান্বয়ে বিকৃত মানসিকতা সম্পন্ন হয়ে যায়। লোভ হয় মানুষের সবচেয়ে বড় সুস্পষ্ট চারিত্রিক বৈশিষ্ট্য। মানুষ কেবল কৃত্রিম অর্জন, লাভ, সুখের পেছনে মেধা অর্থ ব্যয় করে। মানব জীবনের মূল্য গরু, কুকুর, বিড়াল, সাপ, বিচ্ছু চাইতে কমে যায়। মানুষ মারাত্মক অসৎ হয়ে যায়। ঘৃণা ব্যাপক আকার ধারণ করে। অগ্রগতির ঠেলায় আত্মহনন হয় স্বাভাবিক সংস্কৃতি। উগ্র জাতীয়তাবাদ বিশ্ব আদর্শ হয়ে ওঠে। বৃদ্ধ বৃদ্ধাদের ট্র্যাশ মনে করা হয়। জনসংখ্যা সিংহভাগ মানসিক রোগী হয়ে যায়। জীবনের লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণে মারাত্মক ভুল করা। যে দক্ষিণ কোরিয়ার উন্নতি অগ্রগতি সাফাই গাইতে কেতা দুরস্থ পোশাক পরিহিতরা গলদঘর্ম আর বিশ্বের সবচেয়ে বড় চিপ মেকার হওয়ার গৌরব তো আছেই, তাদের অসভ্য অগ্রগতির খতিয়ানটিও এক নজর দেখে নেওয়া যায়। কেবল তাহলেই উন্নতি অগ্রগতির তুলনাটি কিছুটা ফেয়ার বা ন্যায্য হবে। পরিস্থিতি প্রকৃত ভয়াবহতা নয়, এ হল কেবল আংশিক তথ্যচিত্র। উন্নতি মানে আত্মহত্যার হার বেড়ে যাওয়া। এ উন্নতরা এখন আত্মহননের দিক থেকে পৃথিবীর টপ টেন। অগ্রগতির এক অদ্ভুত চিত্র এই যে এদেশে আত্মহত্যার হার বৃদ্ধ বৃদ্ধাদের মধ্যে অস্বাভাবিক হারে বেশি। দেশের অর্ধেক বয়স্ক মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। বয়স্ক পিতামাতা দেখাশোনা করা একটি পুরাতন ঐতিহ্য, সে ঐতিহ্য এখন কে পপ জরাক্রান্ত। হিডেন ক্যামেরা খ্যাত আর প্লাস্টিক সার্জারির জন্য বিখ্যাত দেশটি ডাস্টবিনে নিক্ষেপ করেছে।
দক্ষিণ কোরিয়ার নাগরিকগণ বছরে প্রায় দশ থেকে বিশ লাখ কুকুর হত্যা করে ভুরিভোজ করে। অবশ্যই নিকৃষ্ট কাজে তারা একা নয়, সাথে আছে ভিয়েতনাম, চায়না, থাইল্যান্ড, ফিলিপিন্স সহ আরও কিছু দেশ। মাত্র কয়েক দশক আগেও গাছের সেদ্ধ কাণ্ড খেয়ে বেঁচে থাকা এই উন্নতরা আজ কত বড় অসভ্য হয়েছে তা পত্রিকার হেডলাইন দেখে আঁচ করা যায়। স্পাই ক্যামেরা এপিডেমিক, কেবল রিপোর্টেড ঘটনার সংখ্যা বছরে ছয় হাজার, টার্গেট বা শিকার হল মেয়েরা। সাউথ কোরিয়ার যুবক পুরুষগণ বিকৃত মানসিকতায় কতটুকু এগিয়েছে তা আর বুঝিয়ে বলা দরকার আছে কি? সেখানে এখন পাবলিক টয়লেটে হিডেন ক্যামেরা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, হোটেলের গোপন ক্যামেরা ভীতি তো আছেই। ভারসাম্যহীন উন্নতি, এক পেশে ফোকাস, মানুষের মর্যাদা ছিনিয়ে নিয়ে মেশিনের মান দেওয়া, নৈতিকতাকে ঝেঁটিয়ে বিদায় করা, একাডেমিক সিলেবাস হতে নীতি, সততা, দয়াকে সম্পূর্ণ ধুয়ে মুছে ফেলা ইত্যাদির মারাত্মক ফল ভোগ করছে উন্নত দেশগুলো। দ্বিতীয় পার্শ্ব প্রতিক্রিয়া হল জন্মহার তলানিতে ঠেকে যাওয়া। সে মিথ্যা বিশেষজ্ঞদের তেলেসমাতি সমাধান মানুষকে ধ্বংসের তলানিতে নিয়ে ছেড়েছে। তারা ও তাদের সরলমনা সাঙ্গপাঙ্গরা মানুষকে কেবল ছয় ইঞ্চি সেবক ও পূজারী প্রাণীর মর্যাদা দিচ্ছে। তাদের মতে মানুষ তার ছয় ইঞ্চির দাস। মানুষের লজ্জাস্থান হতে উদরের জায়গাটি মোট ছয় ইঞ্চি। ওই বিশেষজ্ঞ নামক অসহায়গণ ভাবে যা তা দিয়ে উদর ভর্তি আর যেন তেন রকম যৌন চাহিদা পূরণ করলেই মানবজাতির কল্যাণ সাধন হয়ে গেল। মানুষ ওই দুই ক্ষেত্রে উন্নত হয়েছে, বৈচিত্র্য উপভোগ করছে, হৈহুল্লোড় করে উল্লাস করছে, কিন্তু দিন দিন প্রমাণ দিচ্ছে যে সে নির্মমতা, স্বার্থপরতা ও স্বভাবে হিংস্র জানোয়ারদেরও ছাড়িয়ে গেছে। নিম্ন জন্মহার ও নির্মম রসিকতা। সফলভাবে উন্নত জিডিপির ঘোড়া দাবড়ানো দেশগুলো অবশ্যম্ভাবীভাবে যে মারাত্মক ক্ষতি শিকার হচ্ছে, যা এড়ানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না, তা হল তাদের আশঙ্কাজনক নিম্ন জন্মহার তথা গ্রোথ রেট। এ এক বড় ও নির্মম রসিকতা। এ নিম্ন জন্মহারের জন্য নাগরিকগণ দোষ দিচ্ছে তাদের গরিবী হালতকে, অর্থাৎ তারা এত গরিব যে তাদের সন্তানগণ কি খাবে, কি পরিধান করবে, স্কুলে যেতে পারবে কি না ইত্যাদি চিন্তায় জাপান বা সিঙ্গাপুরের নাগরিকগণ সন্তান নিচ্ছে না। কত বড় জোচ্চুরিমূলক বাহানা, কত বড় মিথ্যা। হয় তাদের সরকার মিথ্যা বলছে, না হয় তাদের অর্থনৈতিক উন্নতির খতিয়ান মিথ্যা, অথবা তাদের নাগরিকগণ চরম মিথ্যুক, কিংবা তাদের উন্নতি অগ্রগতি কেবল বাইরের খোলস। যাদের পার ক্যাপিটাল ইনকাম ছাপ্পান্ন হাজার সাতশো সাঁইত্রিশ ইউএস ডলার, তারা সন্তান নিচ্ছে না অর্থের অভাবের আশঙ্কায়। এই আশঙ্কা যে সত্য নয় তারা বুঝবে যদি তাদেরকে দিনরাত চব্বিশ ঘন্টা চরম অনিশ্চয়তায় দিন গুজারি ফিলিস্তিনের গাজা, ক্ষতবিক্ষত সিরিয়া কিংবা চরম দুর্ভিক্ষ আক্রান্ত ইয়েমেনে তিরিশ দিনের শিক্ষা সফরে পাঠিয়ে দেওয়া যায়।
বিশ্বের এগারোতম বড় অর্থনীতি কে-পপ খ্যাত ড্যাজলিং সাউথ কোরিয়ার বিভ্রান্ত এবং হিডেন ক্যামেরা কুখ্যাত মজনুরা সর্বশেষ চমক দেখিয়েছে ভাষায় বর্ণনাতীত নিম্নতম জন্মহারের রেকর্ড সৃষ্টির মাধ্যমে। হ্যাঁ, বিশ্ব রেকর্ড মাত্র শূন্য দশমিক নয় আট শতাংশ। আর তাদের পপুলেশন স্ট্যাবিলিটির জন্য জন্মহার দরকার কমপক্ষে দুই দশমিক এক। সাবাস সাউথ কোরিয়া, যারা তোমাদেরকে এখনও পুরোপুরি অনুসরণ করতে সক্ষম হয়নি তাদের জন্য আফসোস করো না। অনতিবিলম্বে তারা খুব উৎসাহ উদ্দীপনার সাথে তোমাদেরকে কেবল অনুসরণই করবে না, বরং তারা বেহায়াপনা, দুর্বৃত্তপনা, লাম্পট্য, নির্দয়তা ইত্যাদিতে তোমাদেরকে ছাড়িয়ে যাবে। কারণ এসব সূচক এখন উন্নতির জন্য অপরিহার্য। এসব ব্যতীত উন্নতির কথা কেউ চিন্তা করারও দুঃসাহস দেখাবে না। নির্লজ্জতার অনুপস্থিতিতে অন্যরা আবার লজ্জা দেয় কি না? অগ্রগতির প্রভাবে বিশ্বব্যাপী ধ্বংসযোগ্য। উন্নতি মানে চাইনিজ কুড়াল দিয়ে পরিবার প্রথা নামক প্রাসাদের সকল খুঁটি গোড়া হতে কেটে টুকরো টুকরো করে ফেলা, যাতে প্রাসাদ আর কোনো রকম মেরামত করার অবস্থা হারিয়ে ফেলে। উন্নতি মানে মানসিক বিকৃতি ঘটিয়ে অদ্ভুত ধরনের খায়েশ, স্বাদ, বিনোদন খোঁজা। উন্নতি অর্থ নিজ জীবন সঙ্গিনীর সাথে অসহনশীল আচরণ করে দ্রুত দফা রফা করে ফেলা। উন্নতি মানে নাইট লাইফ থাকতে হবে, যার অপরিহার্য উপাদান লাম্পট্য, মাতলামি, ঘণ্টায় পঞ্চাশ একশো ডলারের যুবতী নারীদের ভাড়া করে তাদের সঙ্গ উপভোগ করা। উন্নতি মানে শখ করে ড্রাগ অপব্যবহার, দ্রব্য বিশেষ একটু গিলে গাড়ির হুইলের পেছনে বসে প্রশস্ত রাস্তায় একটু আনন্দ করা আর এক দুজন নিরপরাধ মানুষ আহত কিংবা বধ করা। সব পাওয়া আর অভাব না থাকার অভিশাপ, সঙ্গে হতাশা, নিঃসঙ্গতা, বিষণ্ণতা। গণ আত্মহত্যা। এ ধরনের অগ্রগতি প্রথম বিশ্বব্যাপী নির্বুদ্ধিতামূলক ক্যাজুয়ালিটি গণ আত্মহত্যা। না, এ আত্মহত্যা দড়ি বা সিলিং ফ্যানে ঝুলা নয়, কিংবা স্কাইস্ক্রেপার হতে জাম্প করা নয়, কিংবা ট্যাবলেট সেবন নয়। বিবাহ প্রথাকে পঙ্গু, নিরর্থক, সেকেলে, পরিহার্য ঘোষণা করা। বিবাহ করলেও সন্তান জন্মদানকে একটি ঝামেলাপূর্ণ কাজ মনে করা। ফলে দেশে ডলার বৃদ্ধি পায়, কিন্তু মানুষ কমতে থাকে ভয়াবহ সংখ্যায়। এটি গণ আত্মহত্যার সামিল। উন্নতির এই মডেল কেবল গণ আত্মহননের পথ উন্মুক্ত করে দেয় না, এর অবশ্যম্ভাবী ও অপরিহার্য উপাদান হয় স্বার্থপরতা, অসহিষ্ণুতা, মারাত্মক আত্মকেন্দ্রিকতা, প্রতিহিংসা পরায়ণতা, অপরের অধিকার আটকে রাখা, নিষ্ঠুরতা, হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা ইত্যাদি। আর এর সাইড ইফেক্ট মারাত্মক বস্তুবাদী চিন্তাভাবনা। মানুষ নিজেকে এবং অপরকে ফিনান্সিয়াল অ্যাসেট ছাড়া অন্য কিছু ভাবতে পারে না। সবচেয়ে বড় পরাজয় এখানে হয়ে গেল। পরাজয়ের আরও কিছু কি আর বাকি থাকে?
ওহ, আরেকটি আছে, তা হল এই মানুষগুলো মানবীয় বৈশিষ্ট্য হারিয়ে ফেলে জানোয়ারের বৈশিষ্ট্য ধারণ করে। ছাগল ভেড়ার পাল নিয়ন্ত্রণ করার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর ব্যবহার করা হয়, আর উন্নত বিশ্বের এ উন্নতদের নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহৃত হয় আইন, পুলিশ, কেইন, জেল, বড় অঙ্কের জরিমানা। উন্নত কোনো মানবীয় বৈশিষ্ট্য তাদের চরিত্রে আর অবশিষ্ট থাকে না, তারা হয়ে যায় বস্তু। ফলে দয়া, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, উপকার, অন্যের জন্য কষ্ট স্বীকার, নিজ গুণে সত্য বলা, সততা, পবিত্রতা, উদারতা, সৌজন্য, শ্রদ্ধা, মায়া, সমবেদনা, কৃপা, করুণা ইত্যাদি অচল হয়ে যায়। আর এ বস্তু যে বিশেষ তিনটি বৈশিষ্ট্য অর্জন করে তা হল লোভ, লোভ আর লোভ। বুদ্ধির ঢেকিদের গ্লোবাল অর্জন। নির্মমতা, নিষ্ঠুরতায় সকলকে ছাড়িয়ে যাওয়া আইসিস তৈরির মূলে ছিল এবং আছেন ঐসব বুদ্ধির ঢেকিগণ, আর তাদের অতি সরল বুদ্ধিতে দীপ্ত উজ্জীবিত হওয়া লোভী ব্যবসায়ী ও তাদের তাবেদার রাজনৈতিক পল্টু বল্টু মার্কা নেতারা। রাজনৈতিক নেতাদের আধ্যাত্মিক গুরু হয়ে ওঠে মারাত্মক লোভী ব্যবসায়ীরা, আর রাজনৈতিক নেতারা নিজেরা হয়ে যায় সে গুরুদের মুখলিস দাস। এদের ধ্বংসাত্মক বুদ্ধির ঠেলায় আফগানিস্তানে আগুন জ্বলছে আজ চার দশক ধরে। এ আগুনে তারা নিজেরা জ্বলেছে এবং নিরপরাধ আফগানদেরও জ্বালিয়েছে। কি কারণ? ওই হুন্ডিয়া স্বর্ণ ব্যবসায়ীদের মতো লাভের শর্টকাট চিন্তা, যে লাভের ঠেলায় পড়ে আসল সহ বহুগুণ লোকসান গুনতে হয়। নির্লজ্জ জালিম রাশিয়ায় প্রায় পনেরো বছর নির্বুদ্ধিতামূলক অপকর্ম হতে মিথ্যা শক্তির অহংকারী দাবিদার আরেক জালিম আমেরিকা কিছুই শেখেনি। তারা রাশিয়ার তৈরি করা দুর্গম খাদে দু হাজার এক হতে দু হাজার একুশ বিশ বছর আত্মঘাতী অপারেশন চালিয়েছে। এই দুই নির্বোধ শক্তির আহাম্মকি কাজের নির্মম খেসারত হিসেবে কত ধরনের লসের সম্মুখীন হতে হবে এবং এর ব্যালেন্স শিট তৈরি করতে হবে কত দশক যাবৎ, তা তাদের আহাম্মক থিঙ্ক ট্যাঙ্কগণও জানে না। আফগানদের ক্ষয়ক্ষতির হিসাব না হয় নাই দিলাম, কারণ তাতে কেউ আগ্রহী হবে বলে মনে হয় না। মধ্যপ্রাচ্যে সৃষ্ট সকল অশান্তির মূল কারণ সে নির্বোধ বুদ্ধির ঢেকিদের আজব ইসরায়েল রাষ্ট্র সৃষ্টির পেছনে বালক সুলভ বিদ্যা বুদ্ধি আর অনর্থক অর্থ ব্যয়। তা কোনো এশিয়ান অসতর্ক থিঙ্ক ট্যাঙ্কের নয়, কিংবা কোনো তথাকথিত ওয়েস্টার্ন অ্যালাই বা মিত্র মুসলিম দেশের রাষ্ট্রনায়কেরও নয়। মিলিয়ন মিলিয়ন ইহুদি হত্যা করেছিল ইউরোপ। ইউরোপিয়ানরা আজও তাদের ইহুদি ঘৃণা ওপর দিয়ে ফিটফাট কেতা দুরস্ত পোশাক দিয়ে আড়াল করতে ব্যর্থ হচ্ছে। আর তারা তাদের উদ্ভট ব্যবসায়ী স্বার্থ মিত্র আমেরিকার বুদ্ধির ঢেকিদের সহযোগিতায় এ রাষ্ট্র প্রতিষ্ঠা, পানি সিঞ্চন আর কৃত্রিম অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখছে অন্যের জমি দখলের মাধ্যমে।
এ এক অদ্ভুত কাণ্ড। ডোনাল্ড ট্রাম্প পঁচিশে মার্চ দু হাজার উনিশ সনে এক অদ্ভুত ঘোষণার মাধ্যমে ইসরায়েলকে সিরিয়ার ভূখণ্ড গোলান হাইটস উপহার দিয়েছে। এ অদ্ভুত কর্মে খেসারত দিচ্ছে সারা বিশ্ব। এসব যে কাণ্ড জ্ঞানহীন কর্ম, তার স্বীকৃতি দেয় মাঝে মাঝে স্বয়ং ইউরোপিয়ান ডিপ্লোমেটরা অফ the table আড্ডায়, আর যখন বোধ সম্পন্ন আমেরিকানরা মাঝে মধ্যে নিজের অজান্তে দু চারটি সত্য বলে ফেলে। হেলেন থমাস সাতান্ন বছর যাবৎ হোয়াইট হাউস করেসপন্ডেন্ট ছিলেন এবং মোট দশ জন আমেরিকান প্রেসিডেন্টকে কভার করেছেন। উননব্বই বছর বয়সে এই হোয়াইট আমেরিকান মহিলা কর্মরত অবস্থায় বলেছিলেন, ইহুদিদের ফিলিস্তিনিদের এ জাহান্নাম হতে মুক্তি দেওয়া উচিত, তারা তাদের নিজ দেশে চলে যায় না কেন, জার্মানি কিংবা হাঙ্গেরিতে। কেবল এটুকু বলার অপরাধে এ সম্মানিত মহিলা চরম অপমানিত হয়েছিলেন, তাকে তার মূল্যবান চাকরি হারাতে হয়েছিল। প্রভাবশালী ও অর্থশালী আমেরিকান ইহুদিরা এ ভদ্র মহিলাকে চরম হয়রানি করেছিল। তিনি তার সাতান্ন বছরের চাকরি ছাড়তে বাধ্য হয়েছিলেন। উন্নত দেশগুলোতে জনসংখ্যার বিপজ্জনক ঘাটতির মূলেও বুদ্ধিহীন বুদ্ধিজীবীদের নির্বোধ দর্শন আর সরলমনা রাজনৈতিক নেতাদের লম্পঝম্প সরাসরি দায়ী। সমকামিতার আত্মঘাতী জীবন পদ্ধতির সদয় ও উৎসাহী অনুমোদন, মার্কেটিং, প্রমোশন, প্রচারণামূলক সেমিনার, সিম্পোজিয়াম, যেসব দেশ তা করবে না তাদেরকে অর্থনৈতিক বয়কটের হুমকি ইত্যাদি সবই সেসব গোলমেলে থিঙ্ক ট্যাঙ্কদের বুদ্ধির তেলেসমাতি, যা পুরো মানবজাতির অস্তিত্ব সংকটকে আরও তীব্র করার সামিল। উন্নত দেশগুলোতে শিশু জন্মহার এমনিতেই প্রায় শূন্যের ঘরে। সমকামিতাকে কেন্দ্র করে এ বুদ্ধির ঢেকিদের দুর্বৃত্তপনা ও বাড়াবাড়িমূলক কর্মতৎপরতা শিশু জন্মহারকে আরও তলানিতে ঠেলে দিচ্ছে। সেখানে এখন মানুষের হাহাকার। Bonus, paternity leave, extended maternity leave, tax rebate ইত্যাদি নিম্নমানের পাগলামি করেও কোনো ফল হচ্ছে না। এর কারণ মানুষকে মানুষের মর্যাদা না দিয়ে ফিনান্সিয়াল অবজেক্ট বানানো। অ্যালকোহলের ধ্বংসাত্মক যত্রতত্র উপস্থিতি, ব্যবহার, সহজতা এবং পরিবেশন দুনিয়ার মানুষের জন্য এক সাক্ষাৎ জাহান্নাম। অথচ সেসব নির্বোধ বুদ্ধির ঢেকিরা এ দুষ্ট জিনিসকে জেনে বুঝে সচল রেখেছে। এর তাণ্ডবে শান্তিকামী মানুষ পার্কে, আকাশপথে, ফ্লাইটে, বিনোদন কেন্দ্রে সর্বত্র দুর্ভোগ পোহাচ্ছে। এ আজব জিনিস না হলে ওইসব বুদ্ধি ঢেকিদের জীবন অচল। অথচ এ আজব জিনিসের কারণে প্রতি বছর উন্নত বিশ্বে অসংখ্য মেয়ে তাদের জন্মদাতা পিতা দ্বারা ধর্ষণের শিকার হচ্ছে, সরলমনা নারীরা ভায়োলেন্সের শিকার হচ্ছে, রাস্তায় হাইওয়েগুলোতে লাখো দুর্ঘটনায় লক্ষ মানুষ জীবন হারাচ্ছে, বহু মানুষ চিরতরে পঙ্গু হয়ে যাচ্ছে। তারপরও এ বিষ ও নিকৃষ্ট উৎকট জিনিস তাদের চাই।
এভাবে কৃত্রিম ও মিথ্যা উন্নতি অগ্রগতির নামে মানুষ কেবল ধ্বংসের খাদের নিকটবর্তী হচ্ছে, আবার কেউ কেউ সে খাদের গভীরতা পরখ করার কর্মে নিয়োজিত হয়ে গেছেন, অর্থাৎ এ ভুল থিওরি প্রয়োগ করার চেষ্টা করছেন, আর বিশ্বব্যাপী প্রকৃত সমাধান অধরাই থেকে যাচ্ছে। ব্যর্থ এ সমাধানকারীরা জীবনের বিভাগগুলোকে খণ্ডিত করে দুর্ভাগ্য ডেকে এনেছে। জীবনের এক বিভাগের সাথে অপর বিভাগের কোনো নৈতিক সংযোগ তারা বুঝতে অক্ষম। এজন্য সেই কিডনি বিশেষজ্ঞের মতো যিনি তার রোগী চিকিৎসা করতে গিয়ে খেয়াল করেননি যে রোগীর হার্টে সমস্যা আছে, রক্তের সুগার লেভেল খুব বেশি। বিশেষজ্ঞ সাহেব ওই ঔষধ সেই ঔষধ দিয়ে রোগীর কিডনি ঠিক করে ফেলেছেন, কিন্তু রোগী মারা গেছে, কারণ ডাক্তার সাহেব রোগীর অন্যান্য গুরুতর সমস্যাকে আমলেই আনেননি। ফলে এক গোলমেলে এবং সমন্বয়হীন চিকিৎসার কারণে রোগীটাই মারা গেল। সমাজের সেসব নেতারা ঠিক তাই করছে। তারা অর্থনীতিকে জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য অংশ হতে নির্মমভাবে ও নির্বুদ্ধিতামূলকভাবে আলাদা করে পরীক্ষা নিরীক্ষা করেছে। তারা জব চেয়েছে, হাজার হাজার জব তৈরি হয়েছে। জনগণকে শিক্ষিত বানাতে চেয়েছে, জনগণ একশো ভাগ শিক্ষিত হয়েছে, কিন্তু বিনিময়ে বহু কিছু হারিয়েছে। তার একমাত্র কারণ খণ্ডিতকরণ। ফলে কি হয়েছে? কয়েক পাতা পেছনে গিয়ে আবার পড়ুন। দুটি অর্জনের বিনিময়ে উনিশটি লোকসান হয়েছে।